হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদকে ঘিরে বাংলাদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাঁচটি গরু, যার মধ্যে রয়েছে এক হাজার কেজি বা পঁচিশ মণ ওজনের গরু। তো চলুন দেখে আসি। নাম্বার ফাইভ, অনগোল গরু। এই গরুরা দেখতে বেশ শান্ত প্রকৃতির এবং শক্তিশালী। তাদের শরীর ধূসর বা সাদা রঙের হয়ে থাকে। অনগোল গরুর ওজন প্রায় পাঁচশো কেজি পর্যন্ত হতে পারে। এই জাতের গরু কোরবানির সময় খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। তবে সাধারণভাবে এই জাতের গরুর দাম সাড়ে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত হতে পারে, যা গরুর আকার ও মানের উপর নির্ভর করে থাকে। নাম্বার ফোর, কাকরেজ গরু। গুজরাট থেকে আগত এই গরুদের বলা হয় কাকরেজ। এই গরুর চেহারা এক ধরনের রাজসিকতা আছে। শরীর কালো সাদা, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। ওজন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। বাংলাদেশে এখন এসব জাতের গরুর চাহিদা খুব বেড়েছে। সাধারণভাবে এই জাতের গরুর দাম দুই লাখ টাকা থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত হতে পারে, যা গরুর আকার ও মানের উপর নির্ভর করে। নাম্বার থ্রি, রেড সিন্ধি গরু। সিন্ধি অঞ্চলের এই গরুগুলোর রং গাঢ় লালচে এবং দেখতে খুবই আকর্ষণীয়। তাদের শরীর অনেক শক্তিশালী এবং মাংস বেশ নরম হয়। ওজন পাঁচশো কেজির মতো হলেও স্বাস্থ্য ও সৌন্দর্যের কারণে দাম বেশি হয়। রেড সিন্ধি গরুর দাম প্রায় দুই লাখ থেকে তিন লাখ টাকার মতো হয়ে থাকে। ওজন অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। নাম্বার টু, শাহিওয়াল গরু। এই গরুগুলোর আদিনিবাস পাকিস্তানের পাঞ্জাবে, তবে বাংলাদেশেও এদের চাষ ব্যাপক হারে হচ্ছে। গায়ের রং লালচে বাদামি এবং স্বাস্থ্য খুবই ভালো। পুরুষ শাহিওয়াল গরুর ওজন চারশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত হয়ে থাকে। কোরবানির জন্য শাহিওয়াল গরু দারুণ একটি পছন্দ। শাহিওয়াল গরুর দাম প্রায় দুই লাখ ষাট হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। ওজন অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। নাম্বার ওয়ান, মিরকাদিম গরু। মিরকাদিম নামটি শুনলে বোঝা যায় রাজকীয় ভাব। এই গরুগুলো সাধারণত বিশাল আকৃতির হয়ে থাকে এবং অনেকটাই সাদা রঙের হয়। এই গরুর ওজন প্রায় আটশো থেকে এক হাজার কেজির মতো হতে পারে। মুন্সিগঞ্জের মিরকাদিম এলাকায় এদের পালন করা হয় খুব যত্ন সহকারে। প্রতি বছর ঈদের সময় মিরকাদিম গরুর হাটে দেখা যায় বিশাল ভিড়। বর্তমানে মিরকাদিম গরুর দাম গরুর আকার, স্বাস্থ্য ও বাজার চাহিদার উপর নির্ভর করে। মিরকাদিম গরু প্রায় এক দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া কিছু বিশেষ মানের মিরকাদিম গরুর দাম আরও বেশি হতে পারে, প্রায় সাত লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে গরুর মান ও ওজন অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। মিরকাদিম গরুর মাংসের স্বাদ ও গুণগত মানের কারণে পুরান ঢাকার বাসিন্দারা এই গরু কোরবানির জন্য বিশেষভাবে পছন্দ করেন। তবে খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি ও শ্রমিক সংকটের কারণে গরুর দাম বৃদ্ধি পেয়েছে। তো আপনাদের কি মনে হয় পাঁচটি গরুর মধ্যে কোনটি সবচেয়ে সুন্দর বা আকর্ষণীয়? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নামাজ পড়বেন। ধন্যবাদ।